ডিমওয়ালা বড় ইলিশ যদি এইভাবে একটু রান্না করা যায় তাহলে পরিবারের সবাই কিন্তু প্রশংসা করবে এবং চেটেপুটে খাবে। এই সুন্দর রেসিপিটা দেখতে হলে অবশ্যই তো আমার ভিডিওর সাথে থাকতে হবে। 2 কেজির কাছাকাছি হবে এমন একটা বড় ইলিশ আমি নিয়ে নিয়েছি। তো এখন এই ইলিশটার গায়ের যে আইস ছিল সেগুলা ছেড়ে নিয়েছি। এখন মাছটাকে কেটে নিতে হবে। মিডিয়াম সাইজ করে কেটে নেব। তারপরও কাটা হয়ে গেলে এগুলো পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটা ছড়ানো প্লেটে নিয়ে নিলাম। এখন এগুলো হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে, দেখুন আমি কত সুন্দর করে মেখে নিয়েছি। তো এই মাছের ডিম হয়েছিল, সে ডিমগুলো আমি এক সাইডে নিয়ে নিলাম। এখন ফ্রাই প্যান দিলাম, দেওয়ার পরে একটু বেশি করে তেল দিয়েছি, দিয়ে হালকা করে এই ইলিশ মাছগুলো ভেজে নেব। হালকা করে মাছগুলো ভেজে নিলে কিন্তু একটা সুন্দর সেন্ট বের হয়, খেতে ভালো লাগে।
ইলিশ মাছ কিন্তু আমরা বরফ দেওয়াটাই কিনতে পাই, সঙ্গে সঙ্গে নদী থেকে ওঠানো সে মাছটা আসলে পাওয়া যায় না। এ কারণে এই বরফ দেওয়া মাছ একটু হালকা করে ভেজে নিলে সুন্দর লাগে খেতে। তো মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দিয়ে সমানভাবে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলোকে রেখে সেই চুলায় আর একটা ফ্রাই প্যান দিব। দেওয়ার পরে বেশি করে তেল দিয়ে একটু পেঁয়াজ দিয়ে হালকা করে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব অল্প একটু রসুন, তারপরে একটু পানি দিব। দেওয়ার পরে এখানে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, অল্প একটু জিরা গুঁড়া দিব। জিরা গুঁড়া দিলে কিন্তু ভালো লাগে খেতে ইলিশ মাছে। আর একটু মরিচ দিয়ে দিলাম।
মশলাগুলো কষানো শেষ, একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। পানি দেওয়া হয়ে গেছে। এখন ভেজে রাখা ইলিশ মাছগুলো একটা করে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো সব দেওয়া শেষ হয়ে গেলে হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে যে কড়াইয়ে মাছগুলো ভেজেছিলাম সেই কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তারপরে এই মাছের মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছের ডিম। ইলিশ মাছের ডিম আমি সবসময় ভেজে দিই, তো এইবার মাছ ভেজেছি, ডিমগুলো ভেজে রাখার কথা একদম ভুলে গেছি, এই জন্য আমি কাঁচা ডিমগুলোই দিয়ে দিলাম। ডিমগুলো ভেজে দিলে সুন্দর একটা কালার চলে আসে। তো কয়েক মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখে অনেকটা পানি শুকিয়ে গেছে, একটু ঝাঁকিয়ে নিলাম আর মাছগুলোকে উল্টে দিলাম। তারপর আবার ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট পর ঢাকনা খুলে দেখবো যে কেমন হয়েছে। বড় মাছে একটু হালকা ঝোল ঝোল রাখলে খুবই সুন্দর হয়। তো এ পর্যায়ে আমি চুলার জালটা একটু বন্ধ করে দিলাম। এখন একটা মাছ তুলে দেখা যাচ্ছে কত সুন্দর কালার চলে এসেছে আর মাছগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তো এখন এগুলো পরিবেশন করার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম। যেহেতু আমরা দুপুরে খাবো সেই জন্য সব মাছগুলো তুলে নিচ্ছি। মাছের ডিমগুলো নিয়ে নিলাম আর মাখা মাখা ঝোল করেছি। এই ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার পাশে থাকবেন।